আজ জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ ছয়টি ইসলামী দল আজ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঐক্যবদ্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমার একান্ত বন্ধুবর জনাব মাওলানা নাসির উদ্দিন রুকন ডাকুয়া, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের আলিমকুল শিরোমণি ইসলামী আন্দোলন বাংলাদেশ নায়েবে আমির জনাব আলহাজ মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুহুল আলিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক ফিরোজ আলম, জামাত ইসলামীর উপজেলা নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত বাকেরগঞ্জের সর্বস্তরের সম্মানিত সুধীমণ্ডলী, মুরব্বিয়ান কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়েছে, ঠিক কিনা বলেন? চুয়ান্ন বছর হয়েছে। একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল বৈষম্যহীন একটি সোনার বাংলাদেশ তৈরি করার জন্য। আজ চুয়ান্ন বছরের ব্যবধানে আমরা দেখছি দেশ আজ শ্মশান বাংলাদেশে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? পিয়ার পদ্ধতি নির্বাচন কেন দাবি করা হচ্ছে? আজ ইসলামী জোট থেকে পিয়ারের নির্বাচনের দাবি কেন জোরালো হচ্ছে? চুয়ান্ন বছরে প্রচলিত বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের কারণে আমরা দেখেছি বারবার স্বৈরাচার তৈরি হয়েছে, বারবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ তৈরি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে বিশ্ব চ্যাম্পিয়ন ফেসিবাদ তৈরি হয়েছে, ঠিক কিনা বলে?
অতএব চুয়ান্ন বছরে বিদ্যমান নির্বাচনী পদ্ধতিতে জাতিকে মুক্তির কোনো দিশা দিতে পারেনি, জাতিকে মুক্তির কোনো ঠিকানা দিতে পারেনি। অতএব আসুন, আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ তৈরি করার জন্য কোরআনের কোনো বিকল্প নেই, কোরআনের হুকুমতের কোনো বিকল্প নেই। অতএব আজকের আওয়াজ উঠেছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা বলেন? অতএব আজ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ছয়টি ইসলামী দল আজ ঐক্যবদ্ধ হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঐক্যবদ্ধের মাধ্যমে হবে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা, ইসলামী আন্দোলনের হাত পাখা মার্কা, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যাকে যেখানে নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হবে, আল্লাহর উপরে ভরসা রেখে আগামী দিনে নির্বাচনের বিষয়ের জন্য আমরা শক্ত সর্বশক্তি দিয়ে লড়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব আগামী নূতন বাংলাদেশ গড়ার জন্য, জাতিকে নূতন দিগন্তে নিয়ে যাওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামের পথে এই ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।